এই ভিডিওতে আমরা দেখব ম্যাথ ইনস্ট্রাকশনসে ফ্লোটিং পয়েন্ট অপারেশনগুলো কীভাবে করতে হয়। সো এখানে আপনার অ্যাডের জন্য ডি অ্যাডার, সাবের জন্য ডি সাবার। আমি সরাসরি সফটওয়্যারে চলে আসলাম। সফটওয়্যার থেকে হেল্পে গিয়ে যদি আমি PLC instruction and special registers রেফারেন্সে আসেন, তাহলে আপনি এই চারটি পাবেন। সো এখান থেকে ফ্লোটিং পয়েন্ট অপারেশন, ডিআরআরটি হচ্ছে floating point number addition, D sub R হচ্ছে ফ্লোটিং পয়েন্ট নাম্বার সাবস্ট্রাকশন। কমান্ডগুলোর ডিটেলস এখানে লেখা থাকবে। সো আপনি যদি ডিআরএ ক্লিক করেন তাহলে দেখুন ডিআরআর লেখার পরে আমাকে S1 S2 মূলত দুটি ফ্লোটিং নাম্বার, যেটা আপনাকে ইউজ করতে হবে ডাটা রেজিস্টারের থ্রুতে, এবং এখানে এফ ইউজ করতে হবে, F1.1, F2.3, জিনিসগুলো এরকম হবে। ফাইনালি একটা রেজাল্ট আমার একটা ডাটা রেজিস্টারে গিয়ে জমা হবে। সো আমি সরাসরি প্রোগ্রামে চলে আসলাম। সো আমি একটি M1000 monitoring open contact নিলাম, নেওয়ার পরে আমি লিখলাম DADD R, DADD লেখার পরে দুটি ডাটা রেজিস্টার, একটি দিলাম D0 আর একটি D2, যোগফল গিয়ে জমা হবে D4-এ। এন্টার প্রেস করব। দেন প্যারালাল আর একটি লাইন করলাম। এখন লিখলাম D sub R D6 D8, result কোথায় গিয়ে জমা হবে D10-এ। এরপরে লিখলাম DMUL R D12 D14, result পাবো কোথায় D16-এ। এই লাইনটাকে আমি ডিলিট করে দিব। দেন চাইলে আমি আরেকটি লাইন নিতে পারি, DDIVR D18 D20, এই গুণফল গিয়ে জমা হবে D22 data রেজিস্টারে। ওকে, সো আমি এখন কম্পাইল করলাম। দেন আমি সিমুলেশনটাকে রান করব। অনলাইন মোড, পিএলসিটাকে মোডে এলাম।
তো দেখুন আমার সবগুলো ডাটা রেজিস্টারের ভ্যালু এখানে 0, ফার্স্ট ওয়ান সেকেন্ড ওয়ান দুটারই 0, যার কারণে আমার যোগফল কিন্তু 0। এখন আমি যদি D0-তে ক্লিক করে রাইট বাটন প্রেস করে চেঞ্জ প্রেজেন্ট ভ্যালুতে ক্লিক করি, সো আমি এখানে একটা অপশন পাবো D0, device name D0, D2, D4 এখানে আছে। সো আমার ফার্স্ট অফ অল যেটা কাজ হবে, D0 choose করার পরে এটাকে 32 বিট করে দেওয়া। 32 বিটে আমি কে দিতে পারবো, হেক্সাডেসিমাল দিতে পারবো, বাইনারি দিতে পারবো, ফ্লট দিতে পারবো। সো ফ্লট দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এফ সাপোজ আমি দিলাম 1.4, 1.4, দেন আমি ওকে দিব। দেখুন আমার কিন্তু ভ্যালুটা একটু উল্টোপাল্টা দেখাচ্ছে, আমি এটা ঠিক করতেছি একটু পরে, আমি এটা ঠিক করবো একটু পরে। এখন আমি যেটা করবো, D2 এর ভ্যালুটাকে চেঞ্জ করে দিলাম। এখানেও আমি F 1.4-এ রাখলাম, এখানে আমি ওকে দিলাম। এটা করার পর আপনাকে যেটা করতে হবে, ভিউতে এসে মনিটরিং ডাটা ফরম্যাট, এখান থেকে আমি ফ্লট করে দিলাম। তাহলে দেখুন 1.4 1.4 যদি আপনি যোগ করেন তাহলে আমার রেজাল্ট হচ্ছে 2.8। সিমিলারলি যদি আপনি বিয়োগের ক্ষেত্রে আসেন তাহলে আমি চেঞ্জ প্যারামিটারে যাব, 32 বিট চুজ করব, D6 first value কে। এখন যেহেতু ফ্লোটিং পয়েন্ট আমাকে এফ দিয়ে লিখতে হবে, F 5.1 থেকে 1 লিখে আমি ওকে দিলাম। দেখুন আমার কিন্তু এখন এখানে D6 এর ভ্যালু F 5.1 চলে আসছে। দেন আমি চুজ করলাম D8 কে, এখানে আমি 5 পয়েন্ট বা আমি এখানে রাখতে পারি 0.1, এখানে আমি ওকে দিলাম। তাহলে 5.1 থেকে যদি আপনি 0.1 বিয়োগ করেন, বিয়োগফল 5 আসবে। দেন আমি যদি আসি মাল্টিপ্লিকেশন চেঞ্জ প্যারামিটার, এখন এখানে যদি আপনাকে পূর্ণ সংখ্যা ইউজ করতে হয় তাহলে আপনাকে সাপোজ আমি যাচ্ছি মাল্টিপ্লিকেশন করব আমি 2 এবং 4-এর মধ্যে, তাহলে আপনাকে যেটা করতে হবে 32 বিট চুজ করার পরে আপনাকে লিখতে হবে F2.0 লিখে ওকে দিলাম। দেন D14কে চুজ করব আমি, এখানে চাইলে আমি F4.0 রাখলাম, লিখে আমি ওকে দিলাম। তো 2 এবং 4 গুণ করলে আমার রেজাল্ট কিন্তু 8। এবং সো এটাকে আমি ক্লোজ করলাম, ক্লোজ করে এখন আমি আসলাম ডি ডিভাইড। সো এখানেও সিমিলার, আপনি রাইট বাটন প্রেস করবেন, চেঞ্জ প্রেজেন্ট ভ্যালুতে আসবেন, দেন আপনি বাকি কাজগুলো করে আপনি চেক করে নিলেন। তো এই নিয়মে আমরা চাইলে খুব সহজে ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো আমরা ফ্লোটিং পয়েন্টে করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।